আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ লিগস কাপের সেমিফাইনাল ম্যাচে গত আঠাইশে আগস্ট ওরলান্ডো সিটির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য ওরলান্ডো সিটিকে তিন এক গোলের ব্যবধানে পরাজিত করে মাঠ ছেড়েছিল ফ্লোরিডার ক্লাবটি। এছাড়াও সেই ম্যাচটিতে ইন্টার মিয়ামির হয়ে গোল করেন লিওনেল মেসি দুটি ও সেগোভিয়া একটি। ওরলান্ডো সিটির বিপক্ষের ম্যাচটিতে জয়ের সুবাদে লিগস কাপের ফাইনালেও কোয়ালিফাই করেছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির ফাইনাল ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির ভেন্যু, সময়সূচি ও দু দলের মুখোমুখি পরিসংখ্যান নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার পঁচিশ লিগস কাপের ফাইনাল ম্যাচে এবার সিয়াটেল সাউন্ডার্সের মুখোমুখি হবে মেসির দল ইন্টার মিয়ামি। চলতি লিগস কাপের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে এল এ গ্যালাক্সিকে পরাজিত করে ফাইনালে কোয়ালিফাই করেছে সিয়াটেল সাউন্ডার্স। মূলত নিজেদের ক্লাব ইতিহাসে প্রথমবারের মতো লিগস কাপের ফাইনালে উঠেছে সিয়াটেল সাউন্ডার্স। অপরদিকে এই নিয়ে দ্বিতীয়বারের মতো লিগস কাপের ফাইনালে কোয়ালিফাই করেছে মেসি সুয়ারেজদের ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি ও সিয়াটেল সাউন্ডার্স এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে কেবলমাত্র একটি ম্যাচ। সেই ম্যাচটিতে অবশ্য সিয়াটেল সাউন্ডার্সকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়েছিল ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে সিয়াটেল সাউন্ডার্স নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে চারটি ম্যাচে জয় ও বাকি একটি ম্যাচে পরাজিত হয়েছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। ইন্টার মিয়ামি বনাম সিয়াটেল সাউন্ডার্সের মধ্যকার এই লিগস কাপের ফাইনাল ম্যাচটি খেলা হবে লুমেন ফিল্ড স্টেডিয়ামে, যা মিয়ামির জন্য একটি অ্যাওয়ে ম্যাচ হতে যাচ্ছে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এক সেপ্টেম্বর সোমবার সকাল ছয়টায়। ইন্টার মিয়ামি ও সিয়াটেলের মধ্যকার এই ফাইনাল ম্যাচে কোন দল জিতবে, আপনার মতামতটি আমাদের কমেন্টে জানাবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।